আসসালামু আলাইকুম। সংবাদ 52 সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। ইয়াংস্টার ক্লাবের উদ্যোগে অসহায় পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ। স্টাফ রিপোর্টার নাসির উদ্দিনের প্রতিবেদন। ইয়াংস্টার ক্লাবের সার্বিক সহযোগিতায় সমাজের দুস্থ ও অসহায় 200 পরিবারের মাঝে চাল, ডাল ও আলু এইসব খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। মুন্সিগঞ্জ পৌরসভার ৮ নং ওয়ার্ডের দক্ষিণ ইসলামপুর পূর্বপাড়ায় অবস্থিত ইয়াংস্টার ক্লাবের উদ্যোগে শুক্রবার সকালে অসহায় ও দুস্থ মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে উদ্বোধন করা হয় এ মানবিক কার্যক্রমের। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য ও সচিব জননেতা মোহাম্মদ মহিউদ্দিন। প্রধান অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান ক্লাবের সদস্যরা। ইয়াংস্টার ক্লাবের প্রধান উপদেষ্টা মোহাম্মদ মোতাহার হোসেন মাহি ভিডিও কনফারেন্সের মাধ্যমে অনুষ্ঠানে যুক্ত হয়ে সকলকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোতাহার হোসেন মাহি, প্রধান উপদেষ্টা, ইয়াংস্টার ক্লাব। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। ইয়াংস্টার ক্লাব কর্তৃক আয়োজিত আজকের খাদ্য সামগ্রী বিতরণ কর্মসূচি অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জননেতা আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন সাহেব, আজকের অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত এলাকার গুরুত্বপূর্ণ ও রাজনৈতিক ব্যক্তিবর্গ, সবাইকে, আপনাদের সবাইকে আমার সশ্রদ্ধ সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি।
এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের উপদেষ্টা মোহাম্মদ পারভেজ হোসেন ফরহাদ, সভাপতি মোহাম্মদ মিলন, সহসভাপতি মোহাম্মদ আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জুর আলী, সম্পাদক আবদুল্লাহ আল অনিম, সদস্য রাব্বি ব্যাপারী সহ ইয়াংস্টার ক্লাবের অন্যান্য সদস্যবৃন্দ। আয়োজকরা জানান, সমাজের অসহায় মানুষের পাশে থেকে মানবিক দায়বদ্ধতা পালনই তাদের লক্ষ্য।
শুধু জাস্ট খালি নিচের দিকে থাকবেন এরকমটা না, আপনার নিচে যে আছে দেখবেন যে অনেকে আছে একদম পঙ্গু অসহায়, তার চেয়ে আপনি ভালো আছেন না? এই জন্য নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন এবং আল্লাহ যেন আপনাকে ওই অবস্থা থেকে ভালো অবস্থানে আপনি আরো দুজনকে যেন এরকম সাহায্য করতে পারেন।
ক্লাবের প্রধান মোহাম্মদ মোতাহার হোসেন মাহি, তার সব সময় চিন্তা ভাবনা থাকে এই ক্লাবকে অনেক দূরে এগিয়ে নেওয়ার জন্য এবং কোনো মানুষ যাতে কোনো কারণে বঞ্চিত না হয়। তাই আমরা তার পক্ষ থেকে সকলেই সুন্দরভাবে পর্যালোচনা করার চেষ্টা করি। বিশেষ করে এখনও যেভাবে আমরা সবার প্রতি অনুগত আছি, ভবিষ্যতে ইনশাল্লাহ এভাবে আগায় যাব।
ইয়াংস্টার ক্লাব আমাদের 2022 সাল থেকে এটা প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এই যাবৎকালীন আমরা সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজে সবসময় অংশগ্রহণ করি। এই অত্র এলাকার দরিদ্র মানুষের পাশে থাকার চেষ্টা করি।
যখন কোর্টের এই এলাকাত হামলা মামলা করত, তখন আমরা দৌড়ে হরঙ্গা কলেজ থেকে এখানে পালাইতাম। এখন আমি মনে করি পালানোর নিরাপত্তা নাই, আমাদের ব্যক্তিগত স্বার্থের জন্য নিরাপত্তা নাই। আমি চাই ফিরে পুনরায় হাজী মনিরুদ্দিন থাকতে হেরা যখন ঐক্যবদ্ধভাবে থাকতে পারছে, আমরা কেন থাকতে পারবো না? কেন থাকতে পারবো না? এটা একটু বিবেচনা করবেন। বর্তমান যারা জননেতা আছেন, যারা ছোট বড় ভাই বোনের আছেন, আপনারা ওই আশা করে এদিকে লক্ষ্য রাখবেন যে আমরা তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলের, আমরা তারেক রহমানের দলের, আমরা কেন ঐক্যবদ্ধ থাকতে পারবো না? কি অপরাধ? আমাদের তো কোনো অপরাধ নাই, আমরা দল করি এক, যে দলে হোক। আমি যদি নমিনেশন পাই আমারে ভোট দিবেন, আমি যদি মনে করি আমি পাই নাই, যেই কোনো লোকই পাইছে, সবাই ঐক্যবদ্ধভাবে থাকবেন এবং তারাই ভোট দিবেন। আমি আসি দেখে দিলে আমার এই ভোট দিবেন, এটা কোনো কথা না। কিন্তু আমি চাই এই দক্ষিণ ইসলামপুর যে হাজী মনিরুদ্দিন থাকতে যেইভাবে ঐক্যবদ্ধ ছিল, ইনশাল্লাহ সামনে আমি ঐক্যবদ্ধভাবে সেইভাবে দেখতে চাই। ইয়াংস্টার ক্লাবের সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর আরেকটি কথা হলো, 31 দফা বাস্তবায়নের জন্য এই ইয়াংস্টার ক্লাবের যারা আন্তরিকভাবে ত্রাণ দিচ্ছেন, আমি তাকে ধন্যবাদ দিলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ভবিষ্যতেও ইয়াংস্টার ক্লাবের এই ধরনের জনকল্যাণমূলক কার্যক্রম অব্যাহত থাকবে। মোহাম্মদ নাসির উদ্দিন, সংবাদ 52, 24 ঘন্টা খবর।